Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, ঘুম থেকে উঠে তারপরে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো তার জন্য তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে তারপরে সকালবেলা স্নান করে চলে এসেছি ছাদে, কারণ আজকে বৃহস্পতিবার পুজো দিতে অনেকটাই টাইম লাগবে। তো সেই কারণে আগে স্নান করে চলে এসেছি পুজো দিতে। আর এখানে এসেছি ফুল তুলতে। আর তোমাদের সাথে ভয়েস দিতে পারছি না তখন, কারণ হচ্ছে ওই আমাদের পাশে ফ্ল্যাট হচ্ছে, তো সেখানে ঢালাইয়ের মেশিন চলছে, তো ঢালাই দেওয়া হচ্ছে ফ্ল্যাটে আর কি। তো ঢালাইয়ের মেশিন চলছে বলে ভীষণ আওয়াজ হচ্ছে, তো তোমরা আমার গলার আওয়াজ কিছুই শুনতে পাবে না, তো সেই কারণে ভয়েসটা আর দেইনি। তো এখানে দেখো ফুলগুলো তুলে নিচ্ছি। তো আজকে গাছে নীলকণ্ঠ ফুল ফুটেছে। তো এখানে দেখো একটা গাছ থেকে তুলে নিলাম, আর এখানে দেখো আরেকটা গাছ রয়েছে, এই গাছেও অনেক নীলকণ্ঠ ফুল ফুটেছে। আর এই গাছটা জানো না ছোট, কিন্তু এত সুন্দর নীলকণ্ঠগুলো ফোটে, মানে তোমরা ভিডিওতে বুঝতে পারো কিনা জানি না, একদম বড় বড় ফুলগুলো ফোটে আর দেখতে এতটা সুন্দর লাগে, মানে কি বলবো। তো এখানে দেখো ফুলগুলো সবগুলো আমি তুলে নিচ্ছি। তো এখানে দেখো সবগুলো ফুল তুলে নিলাম। এবার যাব নিচে, নিচে গিয়ে তারপরে ফুল মা বাজার থেকেও কিছুটা কিনে এনেছে, তো সেগুলো আগে সবার আগে বেছে নেব, নয়তো নষ্ট হয়ে যাবে। আর আমাদের এখানে জানো তো সবসময় ফুল পাওয়া যায় না, তো ধরো না আজকে বৃহস্পতিবার ফুল আনলাম, তো সেটা আবার মানে বৃহস্পতিবার পুজো দেবো, শুক্রবার পুজো দেবো, আবার শনিবার পাওয়া যাবে। তো সেরকম তো মাঝখানে তো দুদিন পুজো দিতে হবে, তো সেই কারণে ফুলগুলো বেছে রেখে দিলে আর নষ্ট হয় না, ভালো থাকে। তো সেই ফুলগুলো দিয়ে পুজো দেওয়া যায়। তো সেই কারণে সবার আগে ফুলগুলো বেছে নিচ্ছি, কারণ এখানে যদি আমি সব ফুলগুলো, কুচো ফুলও রয়েছে কিছু দোপাটি ফুল, তো সেইগুলোর সাথে যদি রেখে দিই তাহলে সব ফুলগুলো পচে যায়। তো সেই কারণে কিছুটা ফুল ভালো করে বেছে নিচ্ছি, গাঁদা ফুলগুলো। আর যে কুচো ফুলগুলো দিয়েছে, কুচো ফুল, তারপরে জবা ফুল, তারপরে সাদা আরও কী ফুল ছিল আমি নামটা ঠিক জানি না, তো সেই ফুলগুলো দিয়ে আজকে পুজো দেবো। আর গাঁদা ফুলগুলো রেখে দেবো কালকের জন্য, কারণ কালকে তো আর ফুল পাওয়া যাবে না, আর পরশু দিনও পাওয়া যাবে না। তো সেই কারণে এই দুদিন ওই গাঁদা ফুল দিয়ে পুজো দেবো। আর এখানে দেখো সব ঠাকুরকে তো স্নান করিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে আর দেখাইনি, কারণ ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হবে আজকে। তো সেই কারণে সব ঠাকুরকে স্নান করিয়ে দিয়ে তারপর গোপালকে জামা পরিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো সব ঠাকুরকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমাদের ঘরে না আলোটা একটু কম, তো সেই কারণে বুঝতে পারছো কিনা জানি না। তবে রান্নাঘরে কিন্তু আবার সুন্দর আলো আসে, রোদ আসে, তো সেই কারণে রান্নাঘরেরটা তোমরা ভালো করেই বুঝতে পারো। তো একটুখানি ম্যানেজ করে নিও। তো এখানে দেখো সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর ফুল দিয়ে সাজাতে কিন্তু প্রচণ্ড টাইম লাগে, তো আমি এখানে স্পিডের মধ্যে দিলাম। তো এখানে দেখো তারপরে ফুল দিয়ে তারপরে এখানে আজকে তো বৃহস্পতিবার ছিল, তো লক্ষ্মী ঠাকুরের ঘরটা ধুয়ে নিয়ে এসেছিলাম, কারণ আবার নতুন করে লক্ষ্মী ঠাকুরের ঘর পাতবো, তো সেই কারণে। তো এবার দেখো লক্ষ্মী ঠাকুরের ঘরটে এবার সিঁদুরটা লাগিয়ে দিচ্ছি, সুন্দর করে স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। আর তার আগে কিন্তু ঘরটাও মুছে নিয়েছিলাম, মানে যেখানে আমি বসে আছি তো সেই ঘরটা জায়গাগুলোও মুছে নিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে দেখাইনি। এবার দেখো সুন্দর করে ঘরটা সাজিয়ে নিচ্ছি। তারপর এখানে আম পাতা আনা হয়েছিল। তো আমাদের সব কিছু পেতলের আছে, মানে পেতলেরটাই সবসময় দিই, কিন্তু সবাই বলে যে একটা আসলও দিতে হয়, মানে আসল আম পাতাও নাকি দিতে হয়, তো সেই কারণে আসলটাও দিই আবার পিতলেরটাও দিই, তো দুটোই দিই। তোমাদেরকে একবার বলে দিলাম। তো এখানে দেখো সুন্দর করে আমি সাজিয়ে নিচ্ছি আম পাতা, তারপরে বেল পাতা, তারপরে পান সুপারি, তারপরে কলা, তারপর ডাব, সবগুলো আমি সুন্দর করে সিঁদুর দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো তোমরা আশা করি সবাই পারো, তাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো তারপর দিয়ে দিলাম বেলপাতা আর জবা ফুল আর একটা সাদা ফুল দিয়ে দিলাম। দিয়ে তারপর এখানে চলে এসেছি লক্ষ্মী ঠাকুরের সামনে ঘরটা পাতার জন্য। তো সবার আগে একটা থালার মধ্যে ধান দিয়ে দিয়েছি, ধান দিয়ে তার উপরে ঘরটা পেতে দিলাম। তো তারপর আবার চলে এসেছি এখানে। তো এখানে এসে ওই মায়ের চরণ আছে, তারা মায়ের চরণ, তো সেই তারা মায়ের চরণে আলতা পরিয়ে দিচ্ছি। তো এটা আমি প্রত্যেক বৃহস্পতিবার করে করে থাকি। তো আলতা পরিয়ে দিচ্ছি। আর দেখো আলতা পরানোতে চরণগুলো কি সুন্দর লাগছে, তাই না? এই কাজটা আমি প্রত্যেক বৃহস্পতিবারই করি। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা হয়তো জানো, তো তাও একবার বলে দিলাম। আর আমার এই কাজগুলো করতে কিন্তু খুবই ভালো লাগে, মানে মন থেকে বলছি খুবই ভালো লাগে।
তো তারপর দেখো এটা রেখে দিলাম, রেখে দিয়ে এবার মায়ের চরণগুলো আসনে রেখে দিলাম। রেখে দিয়ে তারপর এখানে ঠাকুরের ভোগটা দিয়ে নিচ্ছি। তো আজকে সেরকম ফল টল কিছু ছিল না, তো সে কারণে নকুলদানা দিয়েই ভোগ দিচ্ছি। আর এখানে দেখো জল শঙ্খগুলো পেতে নিচ্ছি, আর এখানে গ্লাস দিয়ে দিচ্ছি, থালা দিয়ে দিচ্ছি ভোগের জন্য। তো তারপর এখানে জল শঙ্খর মধ্যে জল দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি নকুলদানাগুলো। তারপর দিয়ে দিচ্ছি তুলসী পাতা, সবার ভোগের মধ্যে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। জল শঙ্খের মধ্যেও দিয়ে দিলাম তুলসী পাতাগুলো। এবার হচ্ছে জল দিয়ে দিলাম, সবার গ্লাসে গ্লাসে জল দিয়ে দিলাম। তো তারপর এখানে চলে এসেছি মোমবাতি, প্রদীপ সবটা জ্বালিয়ে নিচ্ছি। আর এখানে তোমরা অনেকে বলতে পারো চুল এইভাবে কেন করে পুজো দিচ্ছি। আসলে আমি স্নান করেছিলাম তো সেই কারণে চুলটা আর শোকায়নি, তো সেই কারণে এইভাবে করেই পুজো দিচ্ছি। তো তোমরা আবার কেউ খারাপ কমেন্ট করো না। তবে আমি কিন্তু পুরো চুল খোলা রাখিনি, ক্লিপ দিয়ে বেঁধে নিয়েছি। তো পুরো চুল খোলা রেখে পুজো দিতে নেই, এটা আমি জানি, তবে আমি কিন্তু পুরো চুল খোলা রাখিনি, এমনিতে একটা ক্লিপ দিয়ে বেঁধে তারপরে পুজো দিচ্ছি। তো এবার দেখো আরতি করে নিচ্ছি। তো সবার আগে ধূপকাঠি দিয়ে তারপরে এখানে নিবেদন দিয়ে দিচ্ছি। আর ওদিকে একটা ধুনো ধূপ ধরিয়েছিলাম। তো তারপরে চলে এসেছি রান্নাঘরে। আজকে মা রান্না করেছে। এখানে দেখো করেছে শুটকি মাছ, চন্দনা শুটকি। তো অনেকদিন পরে মার হাতের রান্না। এখানে করেছে মোচা দিয়ে আলু দিয়ে একটা সবজি। তো অনেকদিন পরে মার হাতের রান্না। যখন তোমাদের সাথে রেসিপি শেয়ার করি তখন তো সব আমি রান্না করি, কিন্তু আজকে তোমাদের সাথে রেসিপি শেয়ার করিনি, তো তাই যখন পুজো দিচ্ছিলাম তখন মাই সব রান্না করেছে। এখানে করেছে ঝিঙে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। আর তারপরে তো খাওয়া দাওয়া করে নিয়েছি, তো সেটা তোমাদেরকে দেখাইনি। তো খাওয়া দাওয়ার পরে তারপরে একটুখানি শুয়েছিলাম। তো মানে খাওয়া দাওয়া করতে করতেই পুজো দিয়ে আজকে খাওয়া দাওয়া করতে করতেই প্রায় বেজে গেছিলো 4টে 4:30 এরকম বেজে গেছিলো। তো তারপরে আর সন্ধে হতে তো বেশিক্ষণ টাইম থাকে না, তো সেইটুকু সময় একটু শুয়েছিলাম আর কি। তো তারপরে এখন সন্ধ্যার সময় চলে এসেছি আবার সন্ধে দিতে, তখন বাজে 6টা। তো 6টার সময় সন্ধে দিয়ে দিচ্ছি। এখানে দেখো ধূপকাঠি, তারপরে মোমবাতিটা জ্বালিয়ে নিলাম সবার আগে, তারপর এখানে একটু ধূপকাঠি দিয়ে একটু দেখিয়ে নিচ্ছি। তো আজকে সন্ধ্যে দিতেও অনেকটা টাইম লাগবে, কারণ আজকে পাঁচালি পড়া রয়েছে। সন্ধ্যের সময় আমরা প্রত্যেক বৃহস্পতিবার দিন পাঁচালি পড়ি। তো এখানে তার জন্য ধান দুব্বো নিয়ে নিলাম, নিয়ে এবার পাঁচালিটার মধ্যে নমস্কার করে নিলাম। নমস্কার করে তারপরে এখানে পাঁচালিটা পড়ে নিচ্ছি। আর পাঁচালি পড়তে কিন্তু অনেকটাই সময় লাগে, যেহেতু পুরো পাঁচালিটা পড়া হয় তো সেখানে অনেকটা সময় লাগে। কিন্তু আমি তোমাদের সাথে পুরোটা শেয়ার করিনি, কারণ অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তো আমি কিছুটা কেটে দিয়েছি, তো কেটে দিয়ে তারপর শেয়ার করেছি। আর আরেকটা কথা জানো তো, বৃহস্পতিবার মানেই আমাদের বাড়িতে, বিশেষ করে আমাদের বাড়িতে, সবার বাড়িতে জানি না কীরকম, তবে আমাদের বাড়িতে সবার আগে পুজো, মানে ঘুম থেকে উঠে সবার আগে পুজো। বাসি কাজকর্ম তো থাকেই, কিন্তু তারপরও বাসি কাজকর্ম করার পরে সবার আগে পুজো, তারপরে রান্নাবান্না এসব করা হয়। অনেকের বাড়িতেই দেখি যে রান্নাবান্না আগে করা হয় তারপরে পুজো দেওয়া হয়, কিন্তু না, আমাদের বাড়িতে সবার আগে পুজো করা হয়, তারপরে রান্নাবান্না করা হয়। তো এবার দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পাঁচালি পড়া হয়ে গেছে। তারপরে ধান দুব্বো যেটা হাতে নিয়ে পাঁচালি পড়ছিলাম সেটা ঘটের উপরে দিয়ে দিলাম। আর এখানে দেখো শঙ্খটা বাজিয়ে নিচ্ছি। তো তারপর অনেকক্ষণ পর চলে এসেছি এখানে, ওই ভোগ দিয়ে দিয়েছিলাম। আবার সকালে যেমন নকুলদানা দিয়ে ভোগ দিয়েছিলাম, রাত্রেও সেমভাবে ভোগ দিয়ে দিয়েছি। ভোগ দিয়ে তারপরে যে ফুলগুলো সকালে দিয়েছিলাম সেই ফুলগুলো তুলে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে তারপরে এখানে চলে এসেছি গোপালকে ঘুম পাড়াতে। তো আমার বাড়িতে তো 5টা গোপাল আছে, তো একজন একটু বড়, অনেকটাই বড়, তো একজনকে একটা খাটের মধ্যে ঘুম পাড়াই আর চারজনকে আরেকটা খাটের মধ্যে ঘুম পাড়াই। তো এখানে দেখো ঘুম পাড়িয়ে দিলাম সবাইকে। ঘুম পাড়িয়ে দিয়ে এখন তো গরম পড়ে গেছে, তাও মাঝে মাঝে রাত্রেবেলা ঠান্ডা লাগে, তো সেই কারণে একটা পাতলা চাদর দিয়ে সবাইকে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এবার ওদের জামাগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি ওই পাশে। তো কালকে তো আবার পরাবো, তো সেই কারণে জামাগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। রেখে দিয়ে এখানে একদম রাত্রে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো এখানে নিয়েছি শুটকি মাছ আর ভাত, আর মাছ তো খাবোই দুপুরে রান্নাগুলো, তো সেগুলো তো খাবোই, তো সেগুলো আর নতুন করে তোমাদেরকে দেখাইনি। তো আজকের ব্লগটা এইটুকুই।